প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট বিচ্ছিন্ন এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্ট হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্ট হচ্ছে যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোন উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর কে পারমিশন দেওয়া হলো টু এস্টাব্লিশ প্রভিশনাল গভর্নমেন্ট ইন ক্লেক্সটা এই সাতটা ক্লজ পরে সাইন করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট হয়ে পড়ে ফিট হয়ে পড়ে গিয়েছিল যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কর রাজ্য তারপরে একটা অঙ্গ রাজ্য হিসেবে অঙ্গ রাজ্যে পরিণত করব পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন Between Usmani and General Manishwar Joint Command established Kora por. Kota Chilo, General Usmani, on behalf of Bangladesh government, will invite General Manishwar to come and be present as an auxiliary force commander.

পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াদি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়োদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে আমাদের কি কোনো শহরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে তা সরকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্ব সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র রাষ্ট্রলি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতে এই তো হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে কিছুই জানতো না যে দেশ স্বাধীন হিসেবে কোন মুক্তি ফৌজ বলে কিছু ছিল হাজার হাজার লোক দেশ চিত্র হয়েছে প্রাণ হারিয়েছে কিছুই জানতো সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বললো যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী বললো যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় শহর আপনি যাবেন না আপনি নয়াদিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যেই সাত দফার চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করে চল তাজুদ্দিন আর নজরুল ইসলাম সেই আওয়ামী বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর

সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো কবুহ এক শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার সঙ্গীতের রচয়তা আমাদের দেশে প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীতও রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের কথা দ্যাট নাথিং ইন ইউর হ্যান্ড তারপর মুজিবকে দিয়ে লক্ষীবাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামে মাত্র সামরিক বাহিনী হাতে লণ্ঠন করে ঠন এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতে লণ্ঠন করে ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমেনা ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে

ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশের কোন শক্তিশালী সাবরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশের কোন স্বাধীন বৈদেশিক থাকবে না বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সব কিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছামতো তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংড়া করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের নুণ্ঠন করা হবে কোনো সমস্যা না এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে সেটা সবাই জানে প্রত্যেক থেকে আসছে তারপর তোমার আমরা একটা রাজ্যে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ওই ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি না কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করেন নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে মুজিব সরকারের মাধ্যমে অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তাই আপনাদের স্বাধীন কিভাবে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানিয়ে তাই করা হল তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ ঘুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা খতিয়ে আনতো তুমি আমার কি ভালো জানবে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতী সুতিকাগার থেকে মুজিব কায়েম করলেন এক দলীয় এক ন্যায় সৈরা শাসন বাদশা এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে দেবেন সিদ্ধান্ত না হলে এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতার এমন অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পাট মার ধর টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে থামে করবে বাঙালির নাগরিক অধিকার আদায় করবে সেই মুজিবে জন্য লোকজন আল্লাহর কাছে দোয়াটা ছিল যে আল্লাহ আমাদেরকে আযাদ দাও নমরুদের হাত থেকে আযাদ দাও আমরা শেষ মরে যাচ্ছি ফাও কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ কর এত তো আমরা যারা সেনাবাহিনীর তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দুরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিজ্ঞ অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা বদনকারী বিপ্লবীদের তরফ থেকে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজে হাতে নিয়ে নিল সতঃস্ফূর্ত ভাবে ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম স্বতঃস্ফূর্তভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক্সের পতনের খবর জানার পর লাখ লাখো লাখ লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বিয়ে করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পুল্লিয়াগ্রীবৃত সামরিক অভ্যুত এবং পরবর্তীতে খারাপ বসে প্রতিক্রিয়াশীল কুচকুচকদের কুদাতার বিরুদ্ধে ঘটা ঘটাহী জনতার বিপ্লব এগুলো সব একই চূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতি গতিধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছেন আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত পিস্তা হবে না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মূল থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংগঠিত করে বিজয় বিজয় অর্জন করে তারা একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাট হিসেবে স্থাপিত করতে পারে এই আমার